রাজধানী আগরতলার হোটেল বিজয়া প্যালেস এবং দা যোগা স্টুডিও এর পক্ষ থেকে আগরতলা বলদাখাল এলাকায় জনগণের মধ্যে শুকনো খাবার, বস্ত্র এবং বিনামূল্যে স্বাস্থ্য সুখের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন বিজয়া প্যালেসের কর্ণধার পিঙ্কি সুর বর্মন, উপস্থিত ছিলেন যোগা স্টুডিওর কর্ণধার রেশমিতা রায় সহ অন্যান্যরা। Bureau report, social Bangla.
এই তো আমাদের যে বন্যার মধ্যে এলাকাবাসীর যে ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য আমরা যোগা স্টুডিও থেকে এবং হোটেল বিজয়া প্যালেসের পক্ষ থেকে আমরা দুজন এসেছি মানে সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, যেমন বস্ত্র, অন্ন, বস্ত্র, ওষুধ, মেডিসিন কিছু দিচ্ছি।
কাপড় চোপড় দিচ্ছি।
কাপড় চোপড় দিয়েছি। আগামী দিনেও আমরা সাহায্যের হাত বাড়িয়ে রাখবো।
তাহলে আপনার নাম্বারে ফোন করলে যে কোনো জায়গায় হেল্প
হ্যাঁ, যোগা স্টুডিওর নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে, বিজয়া প্যালেসে ফোন করলে আমরা আগামী দিনেও সবাইকে এইভাবেই সাহায্য করে যাব।
আর আপনার পরিচয়টা দিয়ে দেন না, আপনার পরিচয়টা।
আমার নাম পিঙ্কি সুর দেববর্মন, হোটেল বিজয়া প্যালেসের কর্ণধার।
আমি তো প্রথমে যখন মানে আমার নিজের শ্বশুরবাড়ি অমরপুর, ওইখানের এত খারাপ অবস্থা আমি নিতে পারিনি, আমার খুব মানে ইয়ে হয়েছে। তো মানে আমি তারপরে আমার টিম, মানে আমার পুরো যোগা স্টুডিও, আমার আর আমার মার স্কুল এটা যোগা স্টুডিও। আমি এভাবে বলতে চাই না, কারণ এটা সকলেরই খারাপ লাগার একটা জায়গা, কিন্তু তারপরেও ভীষণ খারাপ অবস্থা। তো দেখে আমি আমার যোগা স্টুডিওর প্রত্যেকটা গ্রুপে মেসেজ দিই যে আমি তোমাদের হেল্প ছাড়া তো একা এত টাকা আমার পক্ষে সম্ভব না নামানো। প্রত্যেকটা মানুষ, আমার স্টুডিওর গার্জিয়ান, স্টুডেন্ট, সমস্ত সবাই, এবং ওরা নিজেরাও এসছে। আমার এক ডাকে ওরা টাকা আমার স্ক্যানারে এবং ক্যাশে আমাকে দিয়েছে। ওই টাকা দিয়ে আমি অমরপুরে 80 জন ফ্যামিলিকে চাল ডাল দেওয়ার চেষ্টা করেছি। এটা আমি আমার শ্বশুরমশাই এবং আমার দাদার হাত দিয়ে পাঠিয়েছি, ওখানে ওটা বিতরণ হয়ে গেছে। এবং আজকে আমরা বলদাখালী এসেছি, এখানে এলাকাবাসী যারা ক্ষয়ক্ষতি হয়েছে তাদের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে রয়েছে পুরনো জামা কাপড়, নতুনও কিছু জামা কাপড় আমরা এনেছি, যাদের দরকার ওদেরকে দিতে পারবো। আর অল্প কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। এবং আমার দাদা প্রীতম সাহা, ও নিজে medical health camp, বিনামূল্যে ওষুধ বিতরণের মাধ্যমে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এবং আগামী দিনে আমার টিম যেভাবে আমাকে সাহায্য করেছে, the yoga studio, আমি প্রাউড ফিল করে বলতে পারছি যে আগামী দিনেও ওরা আমাকে সাহায্য করবে এবং আমি হয়তোবা মানুষের পাশে হয়তোবা দাঁড়াতে পারবো এবং চেষ্টা করব।
মানে আপনার পরিচয়টা দিয়ে দেন না কেন?
আমি রেশমিতা রায়, দ্য যোগা স্টুডিওর আমি ইনস্ট্রাক্টর, আর আমার মা, আমরা দুজনের স্কুল এটা, দুজনে মিলে আমরা এটা চালাই।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 708506078।